আপনি শিবাইচণ্ডী থেকে আসছেন।
হ্যাঁ।
এখানে লেখা আছে আপনি আট মাস প্রার্থনায় আসছেন।
হ্যাঁ।
পঁয়ত্রিশ বছর ধরে আপনার সাদা স্রাবের সমস্যা ছিল।
হ্যাঁ।
কি কি সমস্যা হতো আপনি নিজে বলুন।
ওই কোমর যন্ত্রণা, কোমর যন্ত্রণা, মাথার যন্ত্রণা হচ্ছিল, এ মাথা ঘুরতো, বাঁয়ে হাতে খুব ইয়ে টান ধরতো,
এখানে লেখা আছে আপনার প্রতিদিনই সাদা স্রাব হতো,
সাদা সিরা হতো, প্রতিদিনই সাদা সিরা হয়ে যেত।
আর সেটা প্রচুর পরিমাণে হতো,
হ্যাঁ, প্রচুর কাপড় জামা সব ভিজে যেত।
কাপড় জামা সব ভিজে যেত।
হুম হুম।
আর এইভাবে যখন হতো তো আপনার শরীর দিন প্রতিদিন দুর্বল হতে থাকে, আপনি অল্প হাঁটলেই আপনি হাঁপিয়ে যেতেন, প্রচন্ড পরিমাণে আপনার কষ্ট হতো, কষ্টের সহিত আপনি কাজ বাজ করতে পারতেন।
দুর্বল হয়ে যেত। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এমন হতো যে আপনার হাতে পায়ে সেই সময়গুলো প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো, আপনার তলপেটে আপনার কোমরে তো প্রচন্ড যন্ত্রণা হতো।
হ্যাঁ। হ্যাঁ, যন্ত্রণা হতো। হ্যাঁ।
তো এর জন্য আপনি চিকিৎসা করিয়েছিলেন,
ধনেখালি, ওই শিবাচণ্ডী, আর এই পান্ডুয়া, খন্ডেন,
অনেক জায়গাতে ট্রিটমেন্ট করিয়েছেন।
হ্যাঁ, অনেক জায়গায়।
চিকিৎসক কি বলছিলেন আপনাকে?
ওই বলেছে সেই ওষুধ খেয়ে যেতেই হবে, ওষুধ খেয়ে ভালো হবে আস্তে আস্তে করে।
তো আপনি যখন ওষুধ খাচ্ছিলেন তো আপনি কোনো রকম সুস্থতা দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ, ওই তো ওষুধ খেয়ে খেয়ে বলছে ভালো হয়ে যাবে আস্তে আস্তে করে। এক
যখন আপনি ওষুধ খেতেন কিছু টাইম ভালো থাকতেন,
হ্যাঁ, কিছু ভালো থাকতো, আবার ওষুধ শেষ হয়ে গেলে আবার এইরকমই।
ফির সে প্রবলেম শুরু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে পঁয়ত্রিশ বছর আপনি লাগাতার আপনি মেডিসিন খেয়েছেন, কিন্তু তারপরে কোনো রকম যে পুরোপুরি সুস্থতা আপনি আপনার নিজের জীবনে দেখতে পাননি।
হ্যাঁ। হ্যাঁ, না।
অনেক টাকা পয়সাও আপনি খরচা করে ফেলেছেন, কিন্তু কোনো হাল হয়নি।
হ্যাঁ। না।
তো সেই টাইমগুলোই আপনার কি মনে হতো যে এত বছর ধরে আপনি ট্রিটমেন্ট করছেন কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না, তো সেই সময় আপনার মনের অবস্থা কিরকম হতো, কি ভাবতেন সেই টাইমগুলোতে?
হ্যাঁ, খুব চিন্তা করতাম, কারণ কেন আমার ভালো হচ্ছে না, অত ওষুধ খাচ্ছি আর জাদু করা করেছি, জাদু করা করেও আবার কিছু হয়নি।
প্রচন্ড চিন্তার মধ্যে আপনার লাইফ কাটছিল।
হ্যাঁ, চিন্তার মধ্যে খুব ছিলাম। হ্যাঁ।
বারো জায়গাতে আপনি জাদুটোনা করিয়েছেন, অনেক অর্থ ব্যয় করেছেন, কিন্তু কোনো ফল হয়নি।
হ্যাঁ। হ্যাঁ, কত ফল হয়নি।
তো একটা টাইমে যখন আপনার পরিবারের মাধ্যমে আপনি প্রার্থনার কথা জানতে পারেন, ফার্স্ট টাইম যখন প্রার্থনাতে আসেন, যখন দেখেন এখানে আরাধনা হচ্ছে, লোকরা এই জায়গায় দাঁড়িয়ে তাদের জীবনে বড় বড় সাক্ষ্যকে দিচ্ছে, সেই সাক্ষ্য যখন আপনি শোনেন তখন আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ, আমার খুব ভালো লাগলো, বলছি তাহলে ওরা সব ইয়ে ভালো হয়ে যাচ্ছে, আমি সাক্ষ্য দেবো, আমি ভালো হয়ে যেন।
সাক্ষ্য দেখে আপনার বিশ্বাস বাড়ে, জীবিত ঈশ্বরের প্রতি আপনি ভরসা করতে শুরু করেন যে জীবিত ঈশ্বর আমাকেও সুস্থ করবে, ফ্রি করবে, আমাকেও জীবিত ঈশ্বর সাক্ষ্যের সহিত দাঁড় করাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস বাড়ে। হ্যাঁ। হ্যাঁ, ভরসা করতে পারে। হ্যাঁ, আমিও সুস্থ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি পুরো বিশ্বাসের সহিত প্রার্থনা অ্যাটেন্ড করতে থাকেন।
হ্যাঁ।
লাগাতার যখন আপনি প্রার্থনাতে আসতে থাকেন, আট বারো দু হাজার চব্বিশে যখন আপনি প্রার্থনাতে উপস্থিত ছিলেন, আর সেই দিন ঈশ্বরের দাস যখন হর এক রোগের দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, সেই ফায়ার প্রার্থনাকে আপনি পুরো বিশ্বাসের সহিত গ্রহণ করেন।
হ্যাঁ। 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 বিশ্বাস।
আসুন আমরা সেই ফায়ার প্রার্থনা ভিডিওকে দেখি।
হ্যাঁ।
हर तरह के रोगের আত্মা, हर तरह के অন্ধকার শক্তি, हर तरह के দুষ্ট আত্মা, हर तरह के পাপের তাকত, Holy Ghost, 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 Holy Ghost. রোগের আত্মা প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক।
এমার্জেন্সি সেকশনে हर तरह के রোগ আপনার বডি ছেড়ে চলে যাক। লিভারের রোগ প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। রোগের আত্মা কাটশ্বর কাটশ্বর প্রভু যিশুর নামে আপনার বডি যদি কমজোর হয়ে গেছে রোগে, আপনার বডি আজকে ফ্রি সুস্থ হয়ে বাড়ি ফিরছেন প্রভু যিশুর নামে। আপনার বডি একদম দুর্বল হয়ে গেছে, প্রভু যিশুর নামে সামর্থ বলকে নিয়ে ফিরছেন।
ফায়ার প্রার্থনাকে রিসিভ করেন, তো সেই সময় আপনার শরীরে কি অনুভব করেন আপনি?
हर तरह के রোগের আত্মা।
ও মাথা যন্ত্রণা করতো তো, ও একদম ভালো।
যখন আপনি রিসিভ করেন তারপরে কি হয়? শরীর হালকা লাগে পুরো,
হ্যাঁ, হাত পা হালকা হালকা হয়ে যেত।
আর তারপরে আপনি বাড়ি যান, ধীরে ধীরে সুস্থ হতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফিরে একদম।
এখন আপনি সম্পূর্ণ ফ্রি আছেন, একদম ফ্রি আছেন। জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের নামে, জোরসে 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 মহিমা হোক। হালেলুয়া। সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন পঁয়ত্রিশ বছর ধরে ইনার সাদা স্রাবের সমস্যা হতো। ইনার প্রতিদিন ইনার প্রচুর পরিমাণে সাদা স্রাব হতো, এর কারণে ইনার কাপড় জামা পুরো ভিজে যেত। এত ইনার কোমরেতে ইনার তলপেটে প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো। এর সাথে সাথে ইনার গায়ে হাতে পায়েতেও ইনার প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো। ইনার মাথা যন্ত্রণা করতো, মাথা ঘুরতো। শরীর এতটাই ইনার দুর্বল হয়ে গিয়েছিল যে হাঁটাচলা করতে গেলে উনি পারতেন না, অল্প হাঁটলেই উনি হাঁপিয়ে যেতেন, উনি বসে পড়তেন। কাজবাজও উনি ঠিকঠাক করতে পারতেন না, কষ্টের সহিত উনাকে কাজবাজ করতে হতো। আর এইভাবে যখন চলতে থাকে উনি ট্রিটমেন্ট করাতে থাকেন পান্ডুয়া, খন্নান, শিবাইচন্ডী, ধনিয়াখালী। যখন উনি ট্রিটমেন্ট করান চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি মেডিসিন খেতে থাকেন। চিকিৎসক ওনাকে বলেন যে লাগাতার মেডিসিন খেয়ে যান, উনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লাগাতার মেডিসিন খেতে থাকেন। কিছু টাইম ভালো থাকেন, ফির সে প্রবলেম শুরু হয়ে যায়। তো এইভাবে যখন চলতে থাকে পঁয়ত্রিশ বছর ধরে উনি ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো ফল কিন্তু উনি ওনার লাইফে দেখতে পাননি। টোটালি যে সুস্থতা সেটা উনি ওনার লাইফে দেখতে পাচ্ছিলেন না। তো এইভাবে যখন চলতে থাকে প্রচন্ড চিন্তার মধ্যে, নিরাশার মধ্যে লাইফকে কাটাচ্ছিলেন। উনি বারো জায়গাতে জাদুটোনা করিয়েছেন, অনেক অর্থ ব্যয় করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। পুরো নিরাশার মধ্যে উনি যখন ছিলেন, তো একটা টাইমে যখন উনি পরিবারের মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারেন, উনি প্রার্থনাতে আসেন। আর যখন এসে দেখেন যেখানে লোকরা জীবিত ঈশ্বরের মহিমাকে করছে, এই জায়গায় দাঁড়িয়ে লোকরা তাদের জীবনে বড় বড় সাক্ষ্যকে দিচ্ছে, সেই সাক্ষ্য যখন উনি শোনেন তো উনি জীবিত ঈশ্বরের প্রতি ভরসা করতে শুরু করেন যে জীবিত ঈশ্বর আমাকেও সাক্ষ্যের সহিত দাঁড় করাবে। উনি লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন এবং প্রার্থনা রিসিভ করতে থাকেন। আট বারো দু হাজার চব্বিশে যখন উনি প্রার্থনাতে সামিল ছিলেন, আর সেই দিন ঈশ্বরের দাস যখন হরেক লোকের দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, সেই সামর্থ্য ফায়ার প্রার্থনা পুরো বিশ্বাসের সহিত যখন উনি গ্রহণ করেন, ঈশ্বরের সামর্থ্য উনার বডিকে স্পর্শ করে, উনার শরীর হালকা লাগে, ধীরে ধীরে সুস্থ হতে থাকেন। এখন পঁয়ত্রিশ বছরের সাদা স্রাবের সমস্যা থেকে উনি সম্পূর্ণ ফ্রি আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন। জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের নামে।
Hallelujah, hallelujah.
এখন কতদিন হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রি আছেন?
এই দশ তিন মাস, হ্যাঁ তিন মাস হবে, হ্যাঁ তিন মাস।
তিন মাস হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রি আছেন। এখন আর সাদা স্রাব হয় না, পুরো স্টপ হয়ে গেছে, শরীর দুর্বল লাগে না, হাঁটাচলা করতে পারেন, কাজবাজ করতে পারেন, কোনো প্রবলেম নেই।
না, দুর্বল না, হ্যাঁ হ্যাঁ সব ওদের পরে পারে।
এখন আপনি হাঁটাচলা করে দেখান। জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য। পঁয়ত্রিশ বছরের সাদা স্রাবের প্রবলেম থেকে জীবিত ঈশ্বর উনাকে টোটালি ফ্রি করেছেন, টোটালি সুস্থ করেছেন। জোরসে এই বড় আশীর্বাদের জন্য জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি। জোরসে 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 মহিমা হোক।